তো হ্যালো বন্ধুরা, ফাইনালি দেখতেই পাচ্ছ আমার সামনে আছে DJ সার্জেন। তো আমরা অনেকটা পথ অতিক্রম করে ফাইনালি আমরা এসে গেছি নারাজোলেতে। তো সেই পশ্চিম মেদিনীপুরের নারাজোল, যেখানে DJ সার্জেন রানস করছে। তো দেখতেই পাচ্ছ এখানেতে তিনটে ডিজি নিয়ে রান হচ্ছে আমাদের DJ সার্জেন। তো দেখতে পাচ্ছ রুদ্রনীলের এখানে ডিজি আছে দুটো দুটো ডিজি, আর এখানে একটা বিশ্বকর্মা ইলেকট্রিক একটা ডিজি আছে। তো দেখতেই পাচ্ছ সেই দানবাকৃতির DJ সার্জেন এখন আমাদের পশ্চিম মেদিনীপুরেতে একদম দানবাকৃতির ভাব দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা বুঝতেই পারছো এখানে প্রচুর ফ্যান ফলোয়িংসও এসছে। তো এখন জাস্ট সেটা বন্ধ আছে, তার জন্য ফ্যান ফলোয়িং অতটা আসেনি। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাবো কেমন DJ সার্জেন রানস করছে। আর একটা কথা বন্ধুরা, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে, আর ভিডিও Like share comment করে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন।